নিরীহ চেহারা সুন্দরী মেয়েটি নিজের আপন মাকে খুন করার পরেও আদালতে হাসতেছে, দেখে মনে হচ্ছে মানসিক রোগী। তবে সত্যিই কি মানসিক রোগী নাকি অন্য কিছু, সবই জানবো আজকের ভিডিওতে। মেয়েটির নাম ইসাবেলা গুজমান, মায়ের নাম ইয়নমি হয়ে আর বাবা রবার্ট হয়ে। এই তিনজনের ছোট পরিবারটি বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। ইয়নমি এবং রবার্ট একটি ফটো স্টুডিও চালাতো, যে স্টুডিওর নাম ইসাবেলার নামে রাখা হয়েছিল। ইসাবেলার বাবা মা ইসাবেলাকে প্রচুর ভালোবাসতো। ইসাবেলা তার মা বাবাকে অনেক ভালোবাসতো, কিন্তু সাধারণত যেমনটা দেখা যায় মেয়েরা মায়ের থেকে বাবাকে একটু বেশি ভালোবাসে। ইসাবেলা তার মায়ের তুলনায় বাবাকে একটু বেশি ভালোবাসতো। তিনজনের এই ছোট পরিবারটি বেশ শান্তিতেই ছিল, কিন্তু এই শান্তি ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে যখন ইসাবেলার বাবা মার মাঝে প্রতিনিয়ত ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে শুরু হয়। ইয়নমি এবং রবার্টের ঝগড়া প্রতিনিয়ত বাড়তেই থাকে এবং এক পর্যায়ে তারা দুজনে ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং কিছুদিন পর রবার্ট এবং ইয়নমি ডিভোর্স নিয়ে নেয়। ডিভোর্সের সময় তাদের মেয়ে ইসাবেলার বয়স ছিল মাত্র 4 বছর। ইসাবেলার বয়স কম হওয়ায় আদালত ইসাবেলার দায়িত্ব তার মাকে দিয়ে দেয়। ইয়নমি তার মেয়ে ইসাবেলাকে নিয়ে অন্য একটি শহরে থাকতে শুরু করে আর এভাবেই কেটে যায় পুরো একটি বছর। এবার ইয়নমি রায়ান নামে একটি ছেলেকে বিয়ে করে নেয়, কিন্তু 5 বছরের ছোট ইসাবেলার মনে এতে গভীর ক্ষত সৃষ্টি হয়, কারণ সে কোনোভাবেই তার সৎ বাবাকে মেনে নিতে পারছিল না। ঠিক এই কারণে ইসাবেলা এবং তার মায়ের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে থাকে। ছোট ইসাবেলা ধীরে ধীরে খুব খিটখিটে মেজাজের হয়ে যেতে শুরু করে। তার মায়ের প্রতি রাগ, ঘৃণা, ক্ষোভ ইত্যাদির কারণে সে প্রতিনিয়ত নতুন নতুন খেলনা আবদার করে তার মায়ের কাছে। ইয়নমি হয়ে ইসাবেলার সকল চাহিদা পূরণ করার চেষ্টা করত, কিন্তু অর্থের অভাবে তা সম্ভব হতো না। ছোট ইসাবেলা তার সৎ বাবাকে দেখলেই তার আসল বাবার কথা মনে পড়ে আর সে মনে মনে ভাবতে থাকে তার মায়ের জন্যই তার বাবা চলে গেছে। ইসাবেলা ধীরে ধীরে বড় হতে থাকে, কিন্তু যতই বড় হচ্ছে ঠিক ততই অভদ্র এবং রাগী স্বভাবের হয়ে উঠছে। স্কুলে মনোযোগ নেই বললেই চলে। আর এভাবে চলে যায় অনেকগুলো বছর। ইসাবেলার বয়স এখন 18, সে এখন কলেজে পড়ে। আর এই সময়ের মাঝে সে তার আপন মাকে বাথরুমের ভিতরে জবাই করে এবং পুরো শরীরে 151 বার ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে। ইসাবেলার মা ইয়নমি হয়ে প্রতিদিনকার কাজকর্ম শেষে বাড়ি ফিরছিল। বাড়ির কাছে আসতে সে দেখতে পায় একটি ছেলে তার মেয়ের রুমের জানালা থেকে টপকে পালিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখার পর সঙ্গে সঙ্গে ইয়নমি তার গাড়িটা বাড়ির সামনে রেখে বাড়ির ভিতরে প্রবেশ করে এবং তার স্বামী রায়ানকে সাথে নিয়ে ইসাবেলার রুমে যায় এবং তাকে জিজ্ঞেস করে তোমার রুমে কে এসেছিল। কিন্তু ইসাবেলা কোনো প্রশ্নের উত্তর না দিয়ে তার মায়ের সাথে উল্টো ঝগড়া করতে শুরু করে। আর ঝগড়ার এক পর্যায়ে ইসাবেলা তার মায়ের মুখে থুতু নিক্ষেপ করে। ইয়নমি হয়ে মেয়ের এই কর্মকাণ্ডে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ এ পর্যন্ত এমন ধরনের কাজ কখনোই করেনি তার মেয়ে। সে এতটাই ভয় পেয়ে যায় সে ইসাবেলার রুম থেকে বেরিয়ে সোজা রায়ানের রুমে গিয়ে দরজা বন্ধ করে সারা রাত না ঘুমিয়ে বসে থাকে। পরের দিন সকালে ইয়নমি দেখতে পায় তার মোবাইলে একটি মেসেজ এসেছে, যেখানে লেখা ছিল তোমার কর্মকাণ্ডের ফল তোমাকে ভোগ করতে হবে। এই মেসেজটি পাঠিয়েছিল তারই মেয়ে ইসাবেলা। এটা দেখার পর রীতিমতো আরো ভয় পেয়ে যায়। এবার ইয়নমি তার পূর্বের স্বামী রবার্ট অর্থাৎ ইসাবেলার আসল বাবাকে বিষয়টি জানায়। রবার্ট ইসাবেলার কর্মকাণ্ড জানার পর সে ইয়নমির বাসায় আসে এবং তার মেয়ে ইসাবেলাকে বোঝাতে থাকে সে যেন তার মায়ের সাথে খারাপ ব্যবহার না করে। প্রায় অনেকক্ষণ যাবৎ তার বাবা তাকে বোঝায়। দেখে মনে হচ্ছিল তার বাবার সব কথা সে মনোযোগ দিয়ে শুনছে এবং সে তার কাজের জন্য অনুতপ্ত।
কিন্তু তার বাবা চলে যাওয়ার পর ইসাবেলার ভিতরে ন্যূনতম পরিবর্তন লক্ষ্য করা যায় না। ইসাবেলার সামনে তার কলেজের ফাইনাল পরীক্ষা, কিন্তু সে কলেজে এতটাই অনিয়মিত ছিল যে টিচাররা তার ফর্ম ফিল বন্ধ করে দেয়। ইয়নমি হয়ে তার মেয়ের এই দুরবস্থা থেকে খুব চিন্তিত হয়ে পড়ে। এবার সে সিদ্ধান্ত নেয় ইসাবেলাকে তার বাবার কাছে রেখে আসবে। ইসাবেলাকে তার বাবার কাছে রেখে আসার ঠিক দুদিন পরে ইসাবেলা তার মায়ের কাছে আবার চলে আসে। ইসাবেলা তার মায়ের সাথে দুর্ব্যবহার এবার আরও বাড়াতে শুরু করে। কোনো উপায় না পেয়ে ইয়নমি হয়ে এবার পুলিশকে বিষয়টি জানায়। এবার ইসাবেলার কাছে পুলিশ আসে। পুলিশ তাকে খুব সুন্দরভাবে বোঝায় এবং শেষমেশ ভয় দেখানোর জন্য তাকে বলে, তুমি যদি তোমার আচরণ পরিবর্তন না করো তাহলে তোমার মা বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিবে। ঘাড়তারা ইসাবেলার মনে এবার প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে তার মায়ের সাথে এমন কিছু করতে যাচ্ছে যেটা শোনার পরে আপনার গা শিউরে উঠবে। প্রতিদিনের মতো ইয়নমি তার জব থেকে বাড়ি ফিরছিল। বাড়িতে আসার আগে রায়ান এবং ইসাবেলার জন্য রেস্টুরেন্ট থেকে ডিনার নিয়ে আসে। বাড়িতে এসে সে রায়ানকে বলে, ইসাবেলা কোথায়? সে বলে, আমি সঠিক জানি না, তবে ঘন্টাখানেক আগে সে রান্না করেছিল। এবার ইয়নমি উপরতলায় উঠে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে প্রবেশ করে। এদিকে রায়ান নিচতলায় বসে টিভি দেখতে দেখতে তার খাবার খাচ্ছিল। প্রায় 30 মিনিট পর সে কিছু পড়ে যাওয়ার শব্দ শুনতে পায়, আর তখন ইয়নমি তার নাম ধরে চিৎকার করে। চিৎকার শোনার পর রায়ান দৌড়ে উপরতলায় উঠে বাথরুমের দিকে যায়, কারণ চিৎকারটা বাথরুম থেকে আসছিল। সে বাথরুমের ভিতরে ইসাবেলাকে দেখতে পায়। বাথরুমের কাছাকাছি যেতে ইসাবেলা ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়। রায়ান এবার সর্বশক্তি দিয়ে বাথরুমের দরজা ভাঙার চেষ্টা করে, আর তখনই দেখতে পায় দরজার নিচ দিয়ে গড়িয়ে গড়িয়ে রক্ত বের হচ্ছে। এই দৃশ্য দেখার পর আর কোনো কিছু চিন্তা না করে সোজা নিচতলায় এসে রায়ান পুলিশকে ফোন করে এবং বলে তার সৎ মেয়ে তার বউকে খুন করার চেষ্টা করতেছে। রায়ান পুলিশকে পুরো ঘটনা বলতে বলতে উপর তলায় ওঠে। উপরে উঠতে জিহোবা বলে চিৎকার করে তার স্ত্রী, যার অর্থ ছিল ঈশ্বর। এটাই ছিল ইয়নমি হয়ে শেষ চিৎকার। এরপরে আর কোনো শব্দ শোনা যায়নি বাথরুম থেকে। কিছুক্ষণ পর বাথরুমের দরজা খুলে যায়। ভিতর থেকে বেরিয়ে আসে ইসাবেলা। ইসাবেলা পিঙ্ক কালারের একটি ব্রা এবং ব্লু কালারের একটি শর্টস পরেছিল এবং তার হাতে ছিল একটি বড় ছুরি। ছুরি থেকে এখনো রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। তার পুরো শরীর রক্তে ভেজা ছিল। এবার রায়ান ভাবলো এবার হয়তো তার পালা, কিন্তু রায়ানের দিকে একটিবারের জন্য তাকায় না। ইসাবেলা সরাসরি সিঁড়ি দিয়ে নিচে নেমে বাড়ির পিছনে চলে যায়। এদিকে রায়ান বাথরুমের ভিতরে ঢুকতেই সেন্সলেস হওয়ার মতো অবস্থা হয়। তার পুরো শরীর অবশ হয়ে যেতে শুরু করে, কারণ বাথরুমের চারদিকে রক্তে রঞ্জিত এবং তার সামনে নিজের স্ত্রীর বীভৎস লাশ। সে দেখে তার স্ত্রীর পুরো মুখ এবং শরীরে ছুরি দিয়ে কোপানো হয়েছে এবং গলায় গভীর কাটার দাগ, অর্থাৎ তাকে জবাই করা হয়েছে। এবং পাশেই পড়েছিল একটি বেসবল ব্যাট, যার গায়ে প্রচুর রক্ত লেগেছিল, অর্থাৎ ছুরি দিয়ে কোপানোর আগে ব্যাট দিয়ে পিটানো হয়েছে। তবে রায়ান পুরো সময় ধরে এখন পর্যন্ত পুলিশের সাথে ফোনে লাইনেই ছিল। পুলিশ তার স্ত্রীকে সিপিআর দিতে বলে, কিন্তু জবাই করা একটা মানুষকে সিপিআর দিয়ে লাভ কি? পুলিশ ঘটনাস্থলে মেডিকেল টিম নিয়ে পৌঁছায়। এরপর মেডিকেল টিম ইয়নমিকে মৃত ঘোষণা করে এবং পোস্টমর্টমের জন্য পাঠানোর ব্যবস্থা করে।
পুলিশ সারা বাড়ি সহ বাড়ির সামনে পিছনে সব জায়গায় ইসাবেলাকে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও পায় না। শেষমেশ ইসাবেলার ফোন ট্র্যাকিং করে, কিন্তু এতেও লাভ হয় না, কারণ তার ফোন বন্ধ ছিল। পুলিশ ইসাবেলাকে বিপজ্জনক মনে করে, তাই মিডিয়া ইসাবেলাকে নিয়ে একটি সংবাদ প্রচার করে। কেউ যদি ইসাবেলাকে কোথাও দেখতে পায় তাহলে সঙ্গে সঙ্গে যেন পুলিশকে খবর দেয়। এদিকে পোস্টমর্টমের রিপোর্ট চলে এসেছে, যেখানে দেখা যায় ইয়নমি পুরো শরীরে 151 বার কোপানো হয়েছে। পোস্টমর্টমের রিপোর্ট মিডিয়া লিক হয়ে যায়, পরে তা গুলির মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। ইয়নমি হয়ে খুন হওয়ার প্রায় 13-14 ঘন্টা কেটে যায়, কিন্তু এখনও পুলিশ ইসাবেলাকে খুঁজে পায়নি। এর জন্য উপর মহল থেকে পুলিশের ওপর রীতিমতো প্রেশার বেড়েই চলছিল। এরই মাঝে হঠাৎ একটা ফোন আসে পুলিশ স্টেশনে। একজন লোক পুলিশকে জানায় পার্কিং গ্যারেজে একটি মেয়ের লাশ পড়ে আছে। পুলিশ সঙ্গে সঙ্গে পার্কিং গ্যারেজের দিকে বেরিয়ে পড়ে, কিন্তু পুলিশ যখন পার্কিং গ্যারেজে যায় তখন সেখানে কিছুই খুঁজে পায় না। পুলিশ বুঝতে পারছিল না একটা মৃতদেহ এতটুকু সময়ের মধ্যে কিভাবে উধাও হয়ে যেতে পারে। এবার পুরো পার্কিং গ্যারেজটি তন্ন তন্ন করে খোঁজা শুরু করে। হঠাৎই দেখতে পায় একটি মেয়ে, যার পুরো শরীর রক্তের দাগ, পরনে পিঙ্ক কালারের ব্রা আর ব্লু কালারের একটি শর্টস পরে আছে। পুলিশ সন্দেহ করে এটাই ইসাবেলা। পুলিশ চারদিক থেকে তাকে ঘিরে ফেলে এবং তাকে আটক করে। এরপর জানা যায় আটককৃত মেয়েটি ছিল ইসাবেলা। পুলিশ এখনও একটা বিষয় নিয়ে চিন্তিত ছিল, কারণ যে মৃতদেহটার খবর পুলিশ পেয়েছিল সেই লাশটা তাহলে কার? তবু এর জবাবও ইসাবেলা নিজেই পুলিশকে দিয়েছিল। আসলে আগের রাতে খুন করার পর ইসাবেলা বাড়ি থেকে পালিয়ে যায়। বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে এই পার্কিং গ্যারেজে এসে একটা গাড়ির পিছনে সিটে ঘুমিয়ে পড়ে। যেহেতু তার পুরো শরীরে রক্তের দাগ লেগেছিল, তাই সকালে যখন মানুষটা তাকে দেখে তখন মানুষ তাকে মৃতদেহ মনে করে। কিন্তু পুলিশ আসার আগে ইসাবেলার ঘুম ভেঙে যায়, ফলে সেখান থেকে সে কিছুটা দূরে চলে যায়। পুলিশ ইসাবেলার ওপর ফার্স্ট ডিগ্রি মার্ডারের চার্জ লাগায় আর তাকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠিয়ে দেওয়া হয়। প্রায় এক সপ্তাহ পর সকালবেলা ইসাবেলাকে কোর্টে হাজির করা হয়। আর কোর্টে হাজির হয়ে ইসাবেলা আশেপাশের লোকজন দেখে এভাবে অস্বাভাবিক আচরণ শুরু করে। ইসাবেলার বয়স 18-র উপর হওয়ার কারণে সবাই ভাবছিল ইসাবেলার ফাঁসিই হবে, কিন্তু কোর্টে ট্রায়াল শুরু হওয়ার সাথে সাথে ইসাবেলার উকিল কোর্টের সামনে ডক্টর রিচার্ড পাউন্স এর একটা রিপোর্ট তুলে ধরে, যাতে পরিষ্কার লেখা ছিল ইসাবেলার মানসিক অবস্থা ঠিক নেই, সে প্যারানয়েড সিজোফ্রেনিয়া নামে একটি মানসিক রোগে আক্রান্ত। ডক্টর রিচার্ড কোর্টে এসে সাক্ষীও দেন। উনি কোর্টকে জানান ইসাবেলা সত্যি মানসিকভাবে অসুস্থ। সেই রাত যখন সে নিজের মাকে খুন করেছিল, সে জানতই না সে নিজের মাকে মারছে। সে মনে করছিল সে সিসিলিয়ান বলে একটা মহিলাকে খুন করছে, যাকে সে প্রতিনিয়ত স্বপ্ন দেখে। ইসাবেলার হিসেবে তাকে খুন না করলে পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে যায়। সব তথ্য প্রমাণ দেখার পর কোর্টের জজ নিজের বিচার শোনায়। বিচারে ইসাবেলার গুজমানের মানসিক অসুস্থ হওয়ার কারণে তাকে কোনো শাস্তি দেওয়া হয় না, আর তাকে ট্রিটমেন্টের জন্য একটি হাসপাতালে পাঠানো হয়। আর বলা হয় ইসাবেলা গুজমান ততদিন পর্যন্ত হাসপাতালে থাকবে যতদিন পর্যন্ত না সে এতটা সুস্থ হয়ে ওঠে যে অন্য মানুষের জন্য বিপজ্জনক না হয়ে ওঠে। এই ছিল ইসাবেলা গুজমানের বাস্তবিক ঘটনা। এরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।